দুর্বল প্রকৃতির মানুষেরা ভয়ে কোনো নতুন অথবা চ্যালেঞ্জিং কাজ করতে সাহস পায় না। আর মধ্যম প্রকৃতির মানুষেরা কোনো কাজ আরম্ভ করার পর যদি সমস্যা কিংবা বাধা দেখে, তাহলে মাঝপথেই বিরতি দিয়ে দেয়। কিন্তু যারা উত্তম প্রকৃতির মানুষ, যারা আত্মপ্রত্যয়ী, আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা, তারা পুনঃ পুনঃ বাধার সম্মুখীন হলেও তারা হেরে যেতে শেখেনি। বারবার চেষ্টা করে তারা সফলতা অর্জন করে। তারা চেষ্টা করে ততক্ষণ যতক্ষণ না সফল হয়।